আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি আমার আজকের ভিডিওটিও আপনাদের খুব ভালো লাগবে এবং অনেক বেশি উপকারে আসবে। আমাদের সমাজে অর্থ এবং বিত্তের দিক থেকে আমরা তিন শ্রেণীর মানুষ বসবাস করি। তো প্রথম শ্রেণীটা হচ্ছে উচ্চবিত্ত, দ্বিতীয় শ্রেণীটা হচ্ছে মধ্যবিত্ত, আর তৃতীয় শ্রেণীটা হচ্ছে নিম্নবিত্ত। এই তিন শ্রেণীর মানুষের জীবনযাত্রার মান, সামাজিক অবস্থান, অর্থনৈতিক অবস্থান, চাহিদা এবং চাওয়া পাওয়া, এছাড়াও সব কিছুর মধ্যে রয়েছে অনেক পার্থক্য আর অনেক অনেক ব্যবধান। যেমন সমাজে যারা উচ্চবিত্ত তাদের সামাজিক অবস্থান থাকে সবার থেকে উপরে, তাদের অর্থ সম্পদ, টাকা পয়সা কোনো কিছুরই অভাব থাকে না। আর উচ্চবিত্তরা বেশিরভাগই বড় ধরনের শিল্পপতি বা ব্যবসায়ী হয়ে থাকে। আবার দেখবেন যে অনেক উচ্চবিত্তরা পারিবারিক উত্তরাধিকার সূত্রে অনেক টাকা পয়সা এবং ধন সম্পদের মালিকও হয়ে থাকে। তো সেই জন্যই উচ্চবিত্তদের চাহিদা বা প্রয়োজনগুলো পূরণ করতে আর্থিকভাবে তাদেরকে কোনো চিন্তা ভাবনাও করতে হয় না। খুব সহজেই তারা তাদের চাহিদাগুলো পূরণ করতে পারে, আর সেই জন্যই তাদের টাকা পয়সা জমানো নিয়ে কোনো ভাবনাও থাকে না। এবার আমি তৃতীয় শ্রেণী মানে নিম্নবিত্তদের কথা বলবো। নিম্নবিত্ত হচ্ছে তারাই যারা হচ্ছে খেটে খাওয়া মানুষ, অর্থাৎ যারা দিন এনে দিন খায়। নিম্নবিত্তদের সামাজিক অবস্থান নিয়ে তাদের কোনো টেনশন বা মাথা ব্যথাও থাকে না, আর তাদের চাহিদাও কিন্তু বেশি একটা থাকে না। কোনো রকম খেয়ে পরে বেঁচে থাকাটাকে নিম্নবিত্তরা সুখ হিসেবে ধরে নেয়। এমনকি নিম্নবিত্তদের বিশেষ কোনো প্রয়োজনেও আত্মীয় স্বজনদের সহায়তায় খুব সহজেই তাদের প্রয়োজনটা পূরণ করে নিতে পারে। সেজন্যই কথায় বলে নিম্নবিত্তরা দিন এনে দিন খেয়ে রাতে শান্তিতে ঘুমাতে পারে। নিম্নবিত্তদেরও কিন্তু টাকা পয়সা জমানো নিয়ে কোনো একটা টেনশন বা কোনো চিন্তা ভাবনা করতে হয় না।
এখন বলছি আমাদের মতো মধ্যবিত্তদের কথা। কথায় বলে যত জ্বালা হচ্ছে মধ্যবিত্তদের, কারণ মধ্যবিত্তরা না পারে এক লাফে উচ্চবিত্তদের শ্রেণীতে উঠে যেতে, আর না পারে খুব সহজেই জীবনযুদ্ধে হার মেনে নিম্নবিত্তদের খাতায় নিজেদের নাম লিখিয়ে নিতে। আমাদের মতো মধ্যবিত্তদের মধ্যে বেশিরভাগই শিক্ষিত চাকরিজীবী বা ছোটোখাটো ব্যবসায়ী থাকে। সমাজে মধ্যবিত্তরা একটা অবস্থান ধরে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করতে থাকে, কারণ মধ্যবিত্তদের আয় বা রোজগার কিন্তু তেমন একটা বেশি হয় না। আর দিন দিন দ্রব্যমূল্যের দাম প্রচুর পরিমাণে বাড়তে থাকার কারণে মধ্যবিত্তরা সহজেই তাদের আয়টাও কিন্তু বাড়াতে না পারার কারণেই তাদের প্রয়োজনীয় জিনিসগুলোর চাহিদা পূরণ করতে হিমশিম খেয়ে যায়। আর সমাজে টিকে থাকার জন্য প্রতিনিয়ত লড়তেও হয় মধ্যবিত্তদের। অনেক মধ্যবিত্ত পরিবার আছে দেখবেন অনেকটা কষ্ট করে চলাফেরা করে, কিন্তু আত্মসম্মানের কথা ভেবে কষ্টগুলো কখনো কাউকে বুঝতেও দেয় না। আর সেই জন্যই মধ্যবিত্তদের ভবিষ্যতে নিরাপত্তার জন্য টাকা পয়সা জমা নিয়ে অনেকটাই চিন্তা ভাবনাও করতে হয়। মধ্যবিত্ত পরিবারের যেহেতু আয় কম, সেই জন্যই সংসারের খরচগুলো মেটানোর পরে তাদের পক্ষে প্রতি মাসে টাকা জমা করা সম্ভব হয় না বা অনেকেই টাকাটা জমা করতেও পারে না। তবে সম্ভব তখনই হয় যদি মধ্যবিত্ত পরিবারের একজন গৃহিণী চায় তার স্বামীর অল্প আয় থেকেও সে টাকা জমা করবে। কারণ সব নারীরা কিন্তু বাহিরের আয় বা ইনকামটা করে না, বেশিরভাগ গৃহিণীদেরকে তাদের স্বামীর ইনকাম থেকেই টাকাটা জমা করতে হয়। আর একজন স্ত্রী যদি চায় তার বুদ্ধিমত্তা, তার গুণাবলী এবং একটু হিসেব নিকেশ করে চলে, তবে তার স্বামীর অল্প আয় থেকে খুব সহজেই প্রতি মাসে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা জমা করতে পারে। তো আমি আমার আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব মধ্যবিত্ত পরিবারের একজন সাধারণ গৃহিণী হয়ে আমি যে কৌশলে বা যে উপায়ে আমাদের সংসারের অল্প আয় থেকেও প্রতি মাসে ৫,০০০ টাকা জমা করতে পারি সেরকম কয়েকটি উপায় নিয়ে। তার আগে বলে নিচ্ছি, আমার যেসব প্রিয় আপু এবং ভাইয়ারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন, লাইক করেছেন এবং অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, আপনাদের কাছে অনুরোধ রইল অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এবার চলে আসলাম আমি যে উপায়ে প্রতি মাসে ৫,০০০ টাকা জমা করি সেই বিশেষ উপায় বা টিপসগুলো নিয়ে। তো এখানে আমি ৪টা টিপস ব্যবহার করি টাকা জমানোর জন্য। প্রথম টিপসটা হচ্ছে টাকা খরচ করার আগে টাকা জমা করা।
এই টিপসটা হলো এমন যে আমার হাসব্যান্ডের মাসিক বেতন বা মাসিক আয় যত টাকা, সেই টাকাটা আমাদের সংসারে খরচ মেটানোর জন্য মোটামুটি চলে আর কি। তো জমানোর মতো তত বেশি ইনকাম হয় না। তো আমার হাসব্যান্ড যেহেতু টাকা পয়সা জমা করতে পছন্দ করে না, তাই আমি বুদ্ধি করে প্রতি মাসের শুরুতেই আমার হাসব্যান্ডের ইনকামের টাকা থেকে খরচ করার আগেই মূল আয়টা থেকে ১,০০০ টাকা আলাদা করে সরিয়ে রাখি জমা করার জন্য। কারণ আমি জানি এখন আমার বাচ্চারা ছোট, সেজন্য তাদের তেমন একটা চাহিদাও নেই বা খরচটাও কম হচ্ছে। কিন্তু যখন বাচ্চারা বড় হবে, ওদের প্রয়োজন বাড়বে, ওদের চাহিদা বাড়বে, তখন আমি কোথা থেকে তাদের সেই প্রয়োজনগুলো পূরণ করব, যদি সেই অনুযায়ী আমাদের আয়টা না বাড়ে? আর সেজন্যই আমি এখন প্রতি মাসে সংসারে খরচ করার আগে আমার হাসব্যান্ডকে বুঝিয়ে প্রতি মাসের শুরুতেই কিন্তু টাকাটা খরচ করার আগে আমি ১,০০০ টাকা আলাদা করে জমা করে রাখি। তো এভাবেই যে প্রতি মাসে আমি খরচ করার আগে কিন্তু ১,০০০ টাকা আগেই জমা করার জন্য সরিয়ে রাখি। এবার আসছি ২ নম্বরে আমি যে টিপসটা ফলো করি টাকা জমানোর জন্য, সেজন্য আমি বাজারের জন্য একটা লিস্ট তৈরি করি। তো আমি মাসের শুরুতে আমাদের পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী কতটুকু বা কী পরিমাণ শুকনো বাজার, যেমন চাল, ডাল, লবণ, চিনি, তেল, আলু ইত্যাদি, যেগুলো ২-১ মাস ঘরে রেখে ব্যবহার করা যায় আর কি, ওই ধরনের পণ্যগুলোর জন্য আমি মাসিক একটা বাজারের লিস্ট তৈরি করে আমার হাসব্যান্ডকে দেই। আর সেই অনুযায়ী কিন্তু একই মুদি দোকান থেকে একই সাথে আমার হাসব্যান্ড প্রতি মাসের এই বাজারগুলো করে নিয়ে আসে। তো এতে দেখা যায় যে একসাথে বাজার করার কারণে বা একই দোকান থেকে বাজারগুলো করার কারণে সেখানেও কিছু টাকা ছাড় পাওয়া যায় আর আসা যাওয়ার খরচটাও বেঁচে যায়। মেন্টালি ডিপ্রেশন বা টেনশনটাও আর থাকে না, যেহেতু বাজারগুলো ঘরে করা থাকে। তবে যারা কিন্তু খুচরো বাজার করে তাদের যেমন বাজারের খরচটা বাড়ে, কারণ কিছু কিছু পণ্যের দামও বেড়ে যায়। তারপর আসা যাওয়ার খরচ বাড়ে, সময় নষ্ট হয় এবং যিনি বারবার বাজার করেন তারও কিন্তু প্রচুর বিরক্ত হয়ে যায়। তো এখান থেকে এভাবে বাজারের লিস্ট করার কারণে আমার কিন্তু আরও ৫০০ টাকা বেঁচে যায় শুকনো বাজারের লিস্ট থেকে। তারপর হচ্ছে কাঁচা বাজার থেকে আমি যেভাবে আরও ৫০০ টাকার খরচ বাঁচাই, সেটা হচ্ছে আমরা আগে যখন টাকা না জমাতে পারতাম তখন কিন্তু বড় মার্কেট থেকে বা স্থানীয় দোকান থেকে কাঁচা সবজিগুলো কিনতাম। সেজন্য আমাদের খরচটা একটু বেশি হতো। তো সেখান থেকে খরচটা বাঁচানোর জন্য আমি এখন একটা পদ্ধতি নিয়েছি। সেটা হচ্ছে ভ্যান গাড়ি বা লোকাল যে হকার থাকে তাদের থেকে সবজিগুলো কিনি। এতে করে দেখা যায় লোকাল ভ্যানগাড়ি বা সবজিওয়ালাদের কাছ থেকে সবজি কিনলে যেমন টাটকা সবজিটা পাওয়া যায়, ঠিক তেমনই স্থানীয় দোকান থেকে ওনাদের কাছে ৫, ১০, ১৫ টাকা প্রতি কেজিতে কম দামেও পাওয়া যায়। তো এভাবে মাসিক হিসাব করলে দেখা যায় আমার প্রতি মাসে সবজি থেকেও আরও ৫০০ টাকা খরচ বেঁচে যায়, যেটা আমি জমা করে রাখি। তাহলে দেখুন, আমার প্রথম টিপসটা থেকে এই যে টাকা খরচ করার আগে আমি ১,০০০ টাকা জমা করলাম। তারপর শুকনো বাজারের লিস্ট তৈরি করার মাধ্যমে ৫০০ টাকা জমা করলাম। আর কাঁচা সবজিটা ভ্যান গাড়ি থেকে নেওয়ার মাধ্যমে ৫০০ টাকা জমা করলাম। তো আমার মোটমাট কিন্তু ২,০০০ টাকা জমা হয়ে গিয়েছে। এবার আসছি ৩ নম্বর যে টিপসটা আমি ফলো করি, সেটা হচ্ছে বাচ্চাদের লেখাপড়ার খরচটা আমি কিভাবে কমিয়ে টাকা জমা করছি। তো আমার বড় ২ বাচ্চাই কিন্তু লেখাপড়া করছে। বড় ছেলেটা ক্লাস ৮ পড়ছে আর মেয়েটা হচ্ছে ক্লাস ৩ তে পড়ছে। তো আমার ২ ছেলে মেয়ে কিন্তু সরকারি প্রাথমিক বিদ্যালয়ে লেখাপড়া করছে। সেজন্য ওদের লেখাপড়ার তেমন কোনো খরচ হয়নি, বেতন লাগেনি, এমনকি বই কেনার জন্য তেমন একটা খরচ নেই। কারণ সরকারি স্কুলের বইগুলো সরকারিভাবেই পাওয়া যায়। আর আমার বড় ছেলেটা যেহেতু ক্লাস ৫ এ বৃত্তি পেয়েছিল, সেজন্য এখন হাই স্কুলেও ওর ক্লাস ৮ পর্যন্ত বেতন বা কোনো খরচ করতে হয় না। আর আমার বাচ্চাদেরকে কিন্তু আমি নিজেই পড়াই, আলাদা কোনো টিচার এখনও রাখিনি। তো যতটুকু আমি পারি ততটুকুই পড়াচ্ছি। আর যেটা আমার বুঝতে কষ্ট হয় বা বুঝতে না পারি, সেটা আমি গুগল থেকে সার্চ করে, তারপর ইউটিউব থেকে সার্চ করে আগে নিজে জেনে নিই, তারপর সেটা বাচ্চাদেরকে বুঝিয়ে বলি। তো যেহেতু ওদের লেখাপড়ার পেছনে আমার কোনো খরচ হয়নি, কারণ আমি কষ্ট করে সংসারের সবগুলো কাজ এক হাতে সামলাচ্ছি, ৩ জন বাচ্চাকে লালন-পালন করছি, লেখাপড়াও পড়াচ্ছি, দেখাশোনা করছি। তাই আমি আমার হাসব্যান্ডকে বলে ওদের লেখাপড়ার খাত থেকেও আরও ২,০০০ টাকা আলাদা করে সরিয়ে রাখছি জমা করার জন্য। কারণ এখন আমি পড়াতে পারছি, কিন্তু একটা সময় হয়তো আমি আর পড়াতে পারবো না। তখন কিন্তু আমাকে বেতন দিয়ে আলাদা করে টিচার রাখতে হবে। আর শহরের এলাকার বাসাগুলোতে বাসায় একজন টিচার এনে পড়ালে কমপক্ষে ৫,০০০, ৭,০০০ এমনকি ১০,০০০ টাকা পর্যন্ত বেতন দিতে হয়। তো তখন কিন্তু আমি একসাথে এতগুলো টাকা সংসার খরচ থেকে বাচ্চাদের জন্য খরচ করতে পারবো না। কারণ আমরা মধ্যবিত্ত পরিবারে আমাদের এতটা আয় একসাথে হবে সেটা আশাও করতে পারছি না। তো সেজন্যই এখন একটু কষ্ট করে আর কি ওদেরকে আমি পড়াচ্ছি। আর এখান থেকে কিছুটা টাকা আলাদা করে জমা করে রাখছি, যাতে আবার ওরা বড় হলে ওদের প্রয়োজনে সে টাকাটা ব্যবহার করতে পারে আরকি।
আর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে লেখাপড়া নিয়ে একটু বলছি, আমার ব্যক্তিগত মতামত আর কি। একটা বাচ্চার কিন্তু আনন্দের সহিত এবং মেন্টালি বা মানসিক প্রেশারটা না নিয়ে লেখাপড়ার জন্য সবথেকে ভালো মাধ্যম হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যেসব শিক্ষকরা পাঠদান করান, ওনাদের যে প্রশিক্ষণগুলো থাকে কোনো প্রাইভেট কিন্ডারগার্টেনের টিচারদের মধ্যে কিন্তু ওই ধরনের প্রশিক্ষণটা থাকে না। সেজন্য আর কি আমার মতে একজন বাচ্চাকে সুন্দরভাবে বা আনন্দের সহিত লেখাপড়া করার জন্য সরকারি প্রাথমিক বিদ্যালয়টাই বেস্ট মনে হয়েছে। সেজন্য আমি আমার বাচ্চাদেরকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে লেখাপড়া করাচ্ছি। তারপর চলে আসলাম ৪ নম্বরে আমি যে টিপসটা ফলো করি সেটা হচ্ছে নিজের কাজ নিজে করার মাধ্যম। মানে আমি নিজের কাজ নিজে করতেই সবথেকে বেশি পছন্দ করি। আর সেজন্য কিন্তু আমার সংসারের অনেকটাই খরচ বেঁচে যায়। আর এখনও কিন্তু আমি আমার সংসারে নিজের কাজগুলো এই ৩ জন বাচ্চাকে নিয়ে একা হাতেই করে যাচ্ছি। এখনও আমার বাসায় আলাদা কোনো কাজের মানুষ নেই বা রাখিনি আমাকে হেল্প করার জন্য। আরেকজন কাজের মানুষ রাখলে ওনাকেও আমাকে আলাদা করে বেতন দিতে হতো। সেই খরচটা আমি বাঁচিয়ে নিতে পারছি, যেহেতু আমার কাজগুলো আমি এখনও নিজেই করছি। আর আমি এছাড়াও সেলাইয়ের কাজও করি। যদিও বাহিরে কারোটা এখনও সেলাই করিনি। কিন্তু নিজের সংসারের যে প্রয়োজনীয় প্রত্যেকজন সদস্যের পোশাক, তারপর হচ্ছে বাসার প্রয়োজনীয় যে বিছানার চাদর, বালিশ কভার, কুশন কভার, কাঁথা, এছাড়া আমার বাসার পর্দা, এমনকি আমার নিজের গায়ের বোরকাগুলো আমি নিজেই সেলাই করছি। তো যদি আমি এগুলো বাইরে টেইলার্সের কাছে সেলাই করতাম, দেখা গেছে প্রতি মাসেই কিন্তু আমার আরও ৫০০ থেকে ১,০০০ টাকা খরচ হয়ে যেত। তো নিজের কাজটা আমি একটু কষ্ট করে সংসারের কাজগুলো করার পরেও সময় করে বা সময়টা বের করে এই কাজগুলো করতে পারছি বলে কিন্তু আমার ওই খরচগুলো হচ্ছে না এখনও। এছাড়াও আমি আপনাদেরকে দেখিয়েছিলাম আমার আগের একটা ভিডিওতে যে আমি কিভাবে কাপড়ের ব্যাগগুলো সেলাই করি একদম অল্প খরচে। কিন্তু ব্যাগগুলো সেলাই করার পর সেগুলো দেখতে ১০০০, ১২০০ বা ১৫০০ টাকার মতো। অনেক আগে আমি ওই ব্যাগগুলো সেলাই করেও আর কি সেল করেছিলাম। তো এখন হয়তো সংসারের কাজের চাপে করছি না। তো এভাবেই কিন্তু নিজের কাজগুলো নিজে করার মাধ্যমে আমার সংসারের অনেকটা খরচই বেঁচে যায়। আর সে বাঁচানো খরচটাকে কিন্তু আমি আমার সংসারের খরচ হিসেবে ধরেই সেখান থেকে আমি আরও ১,০০০ টাকা প্রতি মাসে আলাদা করে রেখে দেই। তো দেখুন, আমার এভাবে কিন্তু প্রতি মাসে ৫,০০০ টাকা জমা হয়ে যায়। প্রথমটা হচ্ছে আমি খরচ করার আগে শুরুতে আয় থেকে ১,০০০ টাকা সরিয়ে রাখি জমা করার জন্য।
তারপর ১,০০০ টাকা আমি বাঁচাতে পারি হচ্ছে বাজার খরচটা যেভাবে একটা সুন্দর রুটিনের মাধ্যমে চলার জন্য। আর বাচ্চাদের পড়াশোনাটা নিজে করানোর জন্য আমি সেখানে ২,০০০ টাকা জমা করতে পারছি। আর সংসারের বিভিন্ন রকমের কাজগুলো নিজের হাতে করে সেখান থেকেও আমি আরও ১,০০০ টাকা জমা করতে পারছি। তো আপনারাও চাইলে কিন্তু মধ্যবিত্ত পরিবারের একজন সাধারণ গৃহিণী হয়েও আপনাদের হাসব্যান্ডের অল্প ইনকাম থেকেও একটু বুদ্ধি করে চলে, একটু হিসেব নিকেশ করলে প্রতি মাসে ৫,০০০ টাকা বা যাদের হাসব্যান্ডদের ইনকাম আরও বেশি তারা চাইলে ৫-১০ হাজার টাকাও জমা করতে পারবেন। তবে এক্ষেত্রে আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে অন্যকে অনুকরণ করা যাবে না। অন্যের বাচ্চা প্রাইভেট স্কুল বা প্রাইভেট কিন্ডারগার্টেনে পড়ছে, আমার বাচ্চাকে কেন পড়াতে পারলাম না? এ ধরনের মন মানসিকতাও রাখা যাবে না। টাকা ২ টাকা হোক, ৫ টাকা হোক, সেটাকেও ছোট চোখে দেখা যাবে না। টাকা জমানো শুরু করতে গেলে কিন্তু একদম অল্প টাকা থেকেই শুরু করতে হয়। অনেকে আছে জিরো থেকেও একটু একটু করে জমা করতে শুরু করে। আর ধৈর্য সহকারে টাকা জমা করতে শুরু করলে একসময় সেই অল্প টাকাও কিন্তু অনেক টাকাতেই রূপ নিয়ে যায়। টাকাটা যেহেতু আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ, মানে টাকা ছাড়া যেহেতু আমাদের জীবনকে এক মুহূর্তের জন্য কল্পনা করা সম্ভব হয় না, তাই টাকাকে কখনো ছোট বা অসম্মান করাও যাবে না, সেটা অল্প টাকা হোক আর বেশি টাকাই হোক। আর জিরো থেকেই আপনাকে একটু একটু করে সঞ্চয় করা শুরু করতে হবে। যদি আপনার সঞ্চয় করার প্রয়োজন হয় বা মন মানসিকতা থাকে বা মনে হয় যেন এই সঞ্চয়টা আমার ভবিষ্যতে আমার বাচ্চাদের অনেকটাই কাজে লাগতে পারে, তাহলে আপনি অমুক দিন শুরু করব বা পরের দিন শুরু করব বা কালকে শুরু করব, এভাবে না ভেবে যখন যত টাকা হাতে আসে বা অতিরিক্ত থেকে যায় খরচটা বাঁচিয়ে, তত টাকা দিয়ে কিন্তু আস্তে আস্তে সঞ্চয়টা শুরু করতে পারেন। এভাবে কিন্তু জিরো থেকে একদিন আপনি লক্ষ টাকা এমনকি কোটি টাকাতেও রূপান্তর করতে পারবেন, যেটা আবার আপনার নিজের প্রয়োজনে আপনি ব্যবহার করতে পারবেন। তো আজকের ভিডিওটি আর বাড়াবো না। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।